নির্বাচন তো চলেই এলো, এ বিষয়ে আমরা কথা বলেছি সাধারণ মানুষের সঙ্গে। চলুন জেনে নেই তাদের কি ভাবনা।
নির্বাচন তো কৌশল, আর পরিবেশ পরিস্থিতি এবারটা একটু ক্রুশিয়াল মনে হচ্ছে আমার কাছে, কারণ এর আগেও তো অনেক নির্বাচন দেখেছি।
আমাদের কথা হলো গিয়ে যে আমাদের দেশে যে আসুক ভালো কাজ ভালো আচরণ করলে তো চলে। এখন যে আসে মনে করেন যে সে আগে তার বাইরে চিন্তা করে, সাধারণ জনগণ মনে করেন জাহান্নামে যাক।
আমার বেশিরভাগ প্রাধান্য দিতে হবে যে প্রার্থী, যে কে আমার এলাকা রক্ষা করতে পারবে তাকে। হ্যাঁ, দল বলা যাবে না, বলতে হবে যে প্রার্থী, তাকে আমার ভোট দিতে হবে যাতে এলাকায় কাজ চলে।
জিরোস খাও।
Zero excuse for zero chips.
এতদিন যতটাই মানে শোনা গেছে উপর উপর দিয়ে যেটা, কিন্তু এখন না ওরকম কিছু বোঝা যাচ্ছে না। ফাইনালি ইনশাল্লাহ নির্বাচনটা হয়ে যাবে এবং সুস্থভাবে হবে। কোন মানুষটাকে ভোট দিলে সামনের দিনগুলো আমাদের ভালো যাবে, দেশটা সুন্দরভাবে পরিচালনা করতে পারবে, আমরা নিজের পছন্দের মতো তাকেই ভোট দেবো ইনশাল্লাহ।
না, স্বপ্ন দেখি তো এরকমই যে মানে দেশ যারা মানে দেশ গড়ার কারিগর যারা আছেন, আমরা তো অবশ্যই তাদের পাশে আছি। হ্যাঁ, এখন যাকে ভোট দেবো আমরা চাই যে আমাদের দেশে ভালো যোগ্য একজন প্রধানমন্ত্রী আসুক, যিনি আমাদের দেশটাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে, এটাই প্রত্যাশা আর কি।